আগামী দোসরা জানুয়ারি থেকে শুরু হতে চলেছে বইমেলা। দুটোর বদলে একটা থেকে হতে পারে। মেলা চলবে প্রতিদিন রাত সাড়ে আটটা পর্যন্ত। এখনও চূড়ান্ত সিদ্ধান্ত না হলেও এমনই সম্ভাবনার কথা জানিয়েছেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। বৃহস্পতিবার বইমেলার স্টিয়ারিং কমিটির বৈঠক হয় আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে। তাতে উপস্থিত ছিলেন মেয়র সহ ডেপুটি মেয়র, বিভিন্ন দপ্তরের আধিকারিকরা, সাব কমিটিগুলোর কনভেনারগণ, বই বিক্রেতা ও প্রকাশকগণ। বইমেলার প্রস্তুতি কতটা এগিয়েছে, মেলা কিভাবে আরও ভালোভাবে করা যায়, এই সমস্ত বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। কিছু নতুন নতুন প্রস্তাব আসে বলে জানান মেয়র। মেয়র দাবি করেন, বইমেলার প্রতি এখন মানুষের আকর্ষণ বাড়ছে। প্রতিদিন মেলায় চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন শিক্ষামূলক অনুষ্ঠান। মেয়র আরও বলেন, যেহেতু এই বছর বন্দে মাতরম সঙ্গীত রচনার দেড়শো বছর চলছে, তাই আসন্ন বইমেলার থিম বন্দে মাতরম। এবারের মেলায় ব্যাপক সংখ্যক ক্রেতা বিক্রেতাদের সমাগম হবে বলে মেয়র আশাবাদী।
আমাদের যে আসন্ন চৌচল্লিশতম আগরতলা বুক ফেয়ার নিয়ে স্টিয়ারিং স্টিয়ারিং কমিটির আজকে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। তো এখানে স্টিয়ারিং কমিটিতে যারা দায়িত্বে আছেন, বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন সাব কমিটি কনভেনার, তাদের সঙ্গে মত বিনিময় হয়েছে এবং কতটা আপডেট নেওয়া হয়েছে। যেহেতু দোসরা জানুয়ারি থেকে শুরু হবে, তার প্রস্তুতি নিয়েও একটা আলোচনা হয়েছে। তো আজকের এই সভায় আমাদের মধ্যে আমাদের ডেপুটি মেয়র আছেন, আমাদের কমিশনার সাহেব আছেন, আমাদের সুব্রত চক্রবর্তী যিনি vice chairman Tripura state cultural development committee, এবং আমাদের ডিরেক্টর সাহেব অধিকর্তা আছেন দপ্তরেরই, এবং অন্যান্য যারা এটার সঙ্গে যুক্ত হয়েছে, কমিটির সঙ্গে যারা যুক্ত আছেন বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দপ্তরের যারা আধিকারিকরা এসছেন, সবাই একটা এই আলোচনা হয়েছে যে দুই তারিখ থেকে যে বইমেলা শুরু হবে তার প্রস্তুতি কতটা হয়েছে। তো আজকের আলোচনা, সার্বিক যে আলোচনা হয়েছে, এটা আমরা খুব সন্তুষ্ট। এটা এমনিতেই যারা অফিসের আধিকারিক আছেন তাদের অভিজ্ঞতা আছে, তারা আজকে অনেক বছর ধরেই এই বইমেলার সঙ্গে যুক্ত আছেন। তো আজকের আলোচনা মোটামুটি সন্তোষজনক, সবটাই প্রস্তুতি একদম চূড়ান্ত পর্যায়ে। তারপরে কিছু কিছু জায়গা অনেকে কিছুটা বক্তব্য রেখেছেন, আর একটু বেটার কী করলে করা হবে, সেগুলিকে আমরা পরবর্তী সময় আবার সাব কমিটি প্রয়োজনে বসবেন, বসে যে যে ডিপার্টমেন্টে সেগুলি কথা বলবেন। তো এখানে ডক্টর অরুণোদয় সাহ আছেন, ভাইস চ্যান্সেলর, প্রাক্তন ভাইস চ্যান্সেলর পদ্মশ্রী, উনিও একটা আবেদন রেখেছেন যে বাইরের থেকে সাহিত্যিক এনে, এটা যেহেতু গভর্নমেন্ট লেভেলে আমাদের সিএম সাহেবের সঙ্গে কথা বলতে হবে। তো সুব্রত এটা কাল এই দিকটা দেখেন, তো ডাইরেক্টর সাহেব আছে, উনিও কথা বলবেন। এবং অন্যান্য যে প্রস্তাবগুলি একটা সময় নির্ধারণের বিষয় আছে, যে আমাদের যেটা দুটো থেকে শুরু হয়, তো বুক সেলার পাবলিশাররা একটা অনুরোধ করেছিলেন যে এটা সাড়ে বারোটা করা যায় কিনা। আমরা আমার একটা বক্তব্য থাকবে, আমি ডাইরেক্টর সাহেবকে বলবো যে এটা আলোচনা করে যদি একটা থেকে আমরা সাড়ে আটটা অবধি করি তো এটা মনে হয়ে যাবে। তো আমরা চাইবো যে একটার থেকে রাত্রি সাড়ে আটটা অবধি করা যায়, সেদিকে লক্ষ্য রেখে। আর এবং সমস্ত দপ্তরগুলি তারা সঠিকভাবে আগেও আগের বইমেলাগুলি কাজ করেছেন, এখনও তার দায়িত্ব নিয়ে কাজ করবেন এবং আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনে যে দায়িত্ব দেওয়া হচ্ছে সেগুলিও সঠিকভাবে করা হবে। তো আমার মনে হয় যে চৌত্রিশতম বইমেলা, যেটা খুব আমাদের রাজ্যে এটা একটা খুব ঐতিহ্য এবং আকর্ষণীয় বিষয় থাকে। প্রতি বছর আমরা থিম রচনার ক্ষেত্রে অভিনবত্ব নতুনত্ব থাকে এবং তৈরি করা মণ্ডপ এবং প্যান্ডেল সমস্ত বিষয়টা, যেমন ফেসিয়ার বিষয়ে কমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কমন থাকবে, পাবলিশারদের নাম লেখার জায়গা থাকবে এবং কমন থাকবে। তো সার্বিকভাবে আমি বলবো যে উপস্থাপনা এবং সমস্ত কিছুর ক্ষেত্রে বইমেলা কিন্তু একটা আকর্ষণীয় জায়গা নিয়েছে, নতুনত্ব। আমি বলবো যে বিগত কয়েক বছর ধরে আগের গতানুগতিক বইমেলাতে কিন্তু বেরিয়ে এসে আমরা কিন্তু সমস্ত ব্যবস্থাপনা, মানে একজন মানুষ শুধু বই কিনতে যখন যাবে তার সার্বিক যে চাহিদা বা প্রত্যাশা সবগুলো কিন্তু এই বইমেলাতে পাওয়া যায়, সমস্ত কিছু থাকে এখানে।
Bureau report, C N E T V.